আল্লাহ নবী বলেন, ফাতেমা, আজকে তোমাকে এমন একটা খবর দিব যে খবরটা আমার মনে বড় আনন্দ লাগতেছে। ফাতেমা বলে, বাবা কি খবর? বলে, তুমি জানো না মা, আল্লাহ তোমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিয়েছে। যেই বলছে খাতুনে জান্নাত ডিগ্রি দিছে, তো মা ফাতেমার হাসি আর কে দেখে? আল্লাহ নবী বলেন, ফাতেমা তুমি আবার হাসতো তো কেন? ফাতেমা বলে, বাবা আল্লাহ আমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এইটা শোনার পরে আমার গোটা অন্তর জুড়ে আনন্দ, যেটা মুখের মাধ্যমে আল্লাহ প্রকাশ করে দিল। রাসূল বলে, ফাতেমা, আল্লাহ তাবার রচনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, রে মেয়েরা তোমরা সব সময় ঘরের মধ্যে থাকবা, সব সময় ঘরের ভিতরে থাকতে হবে। কোনো প্রয়োজনে যদি তোমরা ঘরের বাহির হও তাহলে ঘরের পরিবেশ নিয়ে তোমাদেরকে ঘর থেকে বের হতে হবে। ওই জাহেলি যুগের মতো মেয়েদের মতন সাজগোজ করে হইচই করে রাস্তা দিয়ে চলা যাবে। কালো রঙের একটা বোরকা পরতে হবে। কালো রঙের, কালোর প্রতি মানুষের আকর্ষণ কম না বেশি? এই যে আমি কালো মানুষ, আমার পোশাক কালো, মেয়েদের আকর্ষণ কোথায় গেল? আকর্ষণ আছে। আমার এক কানা বক্তা আমার সঙ্গে থাকতো, আপনারা দেখছেন, দুই চোখই একেবারে বয়লাট মারা, জন্ম কানা। ওই যখন বিয়ে করবে আমার কাছে এসে মা ফাতেমা চমকে উঠছে, ওরে বাবা রে, এটা কি তুইয়া মুইয়া ফকুরনি? হ্যাঁ, এখান থেকে একটা ফতুয়া নেওয়া দরকার মায়েরা। মেয়ে মানুষ ফকুরনি যদি ভিক্ষা করবার আসে, খবরদার বাড়ির দরজা দান খুলে দেন না, কারণ অনেক ফকুরনির সাথে চোরে কেড়ে লাইন আছে। জোরে কোন কথা ঠিক কি না? অনেক ফকুরনির সাথে বাড়ির মধ্যে ঢুকে দেখবে তো মোটর সাইকেল কোন জায়গা থই, ওই অস্ট্রেলিয়ান গাবি কোন সাইডে থই, এই ফকুরনি সব ভিতর দিয়ে খোঁজলে আসে চোরক কয়। পরের দিন সকাল উঠে দেখবেন আপনার ডিসকভার নাই। কে রে? আমার এলাকার এক ডিসকভার চোর ধরা পড়ছে, সেই কোবান দিছে, তুই বাড়ির মধ্যে কেন হুন্ডার খবর কেমনে জানলি? ওই পেট্রোলের ঠেলায় কথা ফকুরনি। আজ থেকে আপনারা মনে করেন হুজুর ফকুরনির ভিক্ষা বন্ধ করে দিন। হ্যাঁ, ভিক্ষা দিবেন, ছোট বাচ্চাদের হাত দিয়ে ফকুন্নিকে আপনার দরজার বাহিরে ভিক্ষা দিবেন, কারণ যেই ফকুন্নি গোটা দুনিয়া বেড়ায়, আপনার ঘরের বইয়ের চেহারা কেমন ওটা মানুষকে বলতেও পারে। জোরে কোন কথা ঠিক কিনা? বলতে পারে না? আপনার বউ পর্দার মধ্যে থাকলে কি হবে, ওই ফকুন্নির কারণে দুনিয়াত খবর গেছে, না রে অমুকের বউ ভালো রে, সেই রকম। পুরুষ আর বলবে আমরা তো দেখলাম না, কয় আমি দেখে তোমাদের বললাম। আমার মায়েরা শোনেন, জামিলা বলতেছো, নবীর মেয়ে ফাতেমা, আমার স্বামীর হুকুম ছাড়া আমি আপনার জন্য ঘরের দরজা খুলতে পারবো না।
আজকের মতো আপনি ফেরত যান, আগামীকাল এই সময় আসলে আমি দরজা খুলে দিব। কারণ আমার স্বামী কাঠ বিক্রি করতে যখন বাজার থেকে আসবে, আমি হুকুম নিয়ে রাখবো, সকালবেলা আসার সঙ্গে সঙ্গে কিংবা বিকালবেলা আসার সঙ্গে সঙ্গে আমি দরজা খুলে দেব। ফাতেমা চমকে উঠে মনে মনে চিন্তা করে, যেই মেয়েটা স্বামীর হুকুম ছাড়া ফাতেমার জন্য দরজা খোলে না, ওই মেয়েটার ঘরের মধ্যে ঢুকতেই হবে। কোন আমলের কারণে আমার আগে আল্লাহ তারে জান্নাত দিবে। আপনারা বলেন তো, ফাতেমার আগ্রহ বাড়ল না কমলো? আরও বেড়ে গেছে। পরের দিন আসরের নামাজের পর চুপিয়ে চুপিয়ে ফাতেমা রওনা দেয়। কিছুদূর আসার পরে একটা ছোট বাচ্চা মা মা বলে কাঁদতেছে। ফাতেমা তাকায় দেখে বাচ্চার কেউ না, নাম হলো হোসাইন, বয়স হলো মাত্র 3.5 বছর। কয় বছর? 3.5 বছরের হোসাইন মায়ের সামনে গিয়ে বলতেছে, মা, গতকাল বিকালবেলা আপনার আমি পাই নাই, আপনি কোথায় গেছিলেন? আজকেও চোরের মতন কোথায় যাবেন? আমাকে সঙ্গে করে কিন্তু নিয়ে যাওয়া লাগবে। মা ফাতেমা চমকে গেল। এর ব্যাপারে যদি হাসান হইতো তার কিছু বুঝতে থামান যাইতো, কিন্তু হোসাইনকে থামান সম্ভব না। রাসূল বলেছেন, হাসান হলো অবিকল আমার মতো, আর হোসাইন হলো একটু জেদি। ওই জেদি হোসাইনকে সঙ্গে করে ওই কাঠুরের বিবি জামিলার ঘরের দরজায় হোসেন চিল্লায় বলে, মা, এই ভাঙ্গা বাড়ির দরজায় কেন আইছেন মা? এই বাড়িতে এমন কি আছে মা? গতকালও আইছিলেন, আজকেও কেন আইছেন? ফাতেমা ডাক দে বলে, কাঠুরার বিবি জামিলা, মেহেরবানি করে একটু দরজা খোলো। জামিলা বলতেছে, 1 ঘন্টা থেকে দরজা খোলার জন্য দাঁড়িয়ে আছি। ফাতেমা বলতেছে, তাহলে দরজা কেন খুলতেছো না? জামিলা বলতেছে, কে যেন মা মা বলে চিৎকার করে আপনার সঙ্গে কথা বলল। ওই বাচ্চাকে সঙ্গে নিয়ে যদি ঢুক পারসান তাহলে আজকের মতো আপনি ফেরত যান, কারণ আমার স্বামী শুধু আপনার ব্যাপারে হুকুম দিয়েছে, আপনি একটা বাচ্চার সঙ্গে করে আনবেন, সেই ব্যাপারে তো স্বামীর কাছ থেকে আমি হুকুম নেই নাই। ফাতেমা বলতেছে, জামিলা, একটা ছোট বাচ্চা, বয়স হলো মাত্র 3.5 বছর, এই ছোট বাচ্চার সঙ্গে নিয়ে ঢুকলে তোমার এমন কি হবে? জামিলা বলতেছে, আপনার বাচ্চা যদি কোলে থাকতো, দুধ পান করতো, তাহলে কোলের বাচ্চাকে গণনার মধ্যে ধরা যাবে না। ওই কোলের বাচ্চা নিয়ে ঢুকলে আমার স্বামীর এক হুকুমই আপনারে ঢুকতে দিতাম, কিন্তু বাচ্চা যখন বড় হয়েছে তখন সেই বাচ্চাকে নিয়ে আপনি ঢুকতে পারবেন না, কারণ 2 বছরের বাচ্চা শুধু দেখতে পারে, বুঝবার পারে না। আর 2 বছর পার হয়ে গেলে সে বাচ্চা দেখতেও পারে এবং বুঝবারও পারে। সুবহানাল্লাহ কর না কেন? কি ফতুয়া পেলেন? আমার মা বোনদের জন্য বলতেছি, আপনাদের জন্য একটা ফতুয়া নেওয়া দরকার। আপনার হালাল বউকে আপনি ইচ্ছা মতো আদর করতে পারবেন না যদি 2 বছরের বেশি বাচ্চা আপনার ঘরে চেতন থাকে।
কথা বুঝলেন? 2 বছরের বেশি বয়স, ওই বাচ্চা চেতন আছে, ওই বাচ্চার সামনে যদি আপনার বউকে আপনি আদর করবার চান, ওই বাচ্চা কিন্তু বাইরে এসে বলবার পারে যে আব্বা তাই মাছ চাপা ধরছিল রে, বলবার পারে কি পারে না? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, বাচ্চা যখন স্তনের দুগ্ধ বাদ দেবে, অর্থাৎ 2 বছর অতিক্রম করবে, তখন বাচ্চা চেতন থাকা অবস্থায় স্বামী স্ত্রী মহব্বত করা যাবে না। যদি তোমাকে ধৈর্য কম হয় তাহলে বাচ্চাকে দাদির ঘরত দিয়ে আসো। ধৈর্য যদি কম হয়, কিংবা যদি ধৈর্য কম হয় বাচ্চার হাতে চকলেট দিয়ে ঘর থেকে বার করে দাও। দেওয়ার পরে তোমরা স্বামী স্ত্রীর মহব্বত করো। নিজের হালাল বউকে মহব্বত করতে গেলে ইসলাম যদি এত সুন্দর নিয়ম বাতলায়া দেয়, আর সেই বাংলাদেশে মুসলমানের দেশে 14ই ফেব্রুয়ারি কাতি মাসা কুত্তা দিবস কেমনে পালন হয়? কি মনে করতেছেন? রাস্তাঘাটে, কলেজ ভার্সিটিতে যেখানে সেখানে প্রেম প্রীতির মহড়া চলতেছে। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। হোসাইন 3.5 বছর হলে কি হবে, সব সময় নবীর কাছে থাকার কারণে আল্লাহ তাকে আলাদা একটা জ্ঞান দিয়েছে। ধরে কোন সুবহানাল্লাহ। চিল্লায় বলতেছে, মা এই মেয়েটা হলো খারাপ মেয়ে, এই মেয়েটার দরজায় গতকাল কেন আইছিলেন, আছে কেন আইছেন মা? এই মেয়েটা কোনোদিন ভালো মেয়ে হতে পারে না। যদি ভালো মেয়ে হইতো তাহলে আমার মতন হোসাইন সঙ্গে থাকার কারণে আপনাকে ঘরের দরজা খুলে দিবে না। এ খারাপ মেয়ের দরজায় কেন আইছেন মা? সঙ্গে সঙ্গে ফাতেমা হোসাইনের মুখে একটা ঠাসি দেয়, মুখটার উপর ঠাসি দিয়ে চিৎকার দেয়, বলে হোসাইন তুই যারে খারাপ খারাপ বলতেছিস, তোর নানা বলেছে ওই মেয়েটা তোর মায়ের আগে আল্লাহর জান্নাতে যাবে। হোসেন বলতেছে, মা এই কথা যদি নানা বলে থাকে তাহলে খামাকা এই দরজায় দরকার নাই, যে এমন কথা বলেছ আমরা চলো তার দরজায় যাই। মা ফাতেমার হাত ধরে আল্লাহর নবীর কাছে এসে নবীর হাতটা চেপে ধরে বলতেছে, ও নানু ভাই, তুমি নাকি কইছো ওই কাঠুরার বউ জামিল আমার মায়ের আগে জান্নাতে যাবে। ও নানা, কোন আমলের কারণে সাধারণ একটা কাঠুরার বউ জামিলা আমার মায়ের আগে জান্নাতে যাবে, এটা যতক্ষণ আপনি না বলবেন ততক্ষণ আমি হোসাইন আপনার হাত ছাড়ব না। সুবহানাল্লাহ কন না কেন? আপনারা বলেন তো নবী হিসাবে না নানা হিসাবে? নবী হিসাবে কিন্তু না, নানা হিসাবে। নানার সাথে নাতির আলাদা একটা সম্পর্ক আছে না নাই? যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনার হাত আমি ছাড়ব না। সঙ্গে সঙ্গে নবী ডাক দিলেন, আলী লব্বাইকে রাসূল আল্লাহ। নবী মুসকি মুসকি হেসে বলে, রাসূল বাদ দে, লব্বাইক ক।
এই ঘরের মধ্যে ফাতেমা আমার মেয়ে, হোসাইন আমার নাতি, তুই আমার জামাই। জোরে কোন সুবহানাল্লাহ। এখন রাসূল বাদ দিয়ে বলো, আব্বা কি বলেন? আলী বলতেছে, রাসূলুল্লাহ কি হয়েছে? নবী বলতেছে, তোমার বেটা হোসাইন আমার হাতটা চাইপা ধরে বলতেছে, যতক্ষণ না বলবেন ততক্ষণ হাত ছাড়বেন না, ছাড়বে না। আলী বলতেছে, কি জন্য হোসাইন হাত চাইপা ধরে বলতেছে, না বলা পর্যন্ত হাত ছাড়বো না। নবী বলতেছে, আলী রে, ওই কাঠুরার বিবি জামিলা ফাতেমার আগে কেমনে জান্নাতে যাবে এইটা জানার জন্যে। বলে, তাহলে বলল কে? কে বলল? ফাতেমার আগে জামিলা জান্নাতে যাবো এটা বলার দরকার কি? আপনি জানেন না মেয়ে মানুষ? সুবহানাল্লাহ। এই জন্যে রাসূল বলেছে, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউ বাবুহা, আমি যদি এলেমের শহর হই, দরজা হলো নাম আলী। রাসূল বলতেছে, বলে দে বাবা, বলে দে। আলী বলতেছে, ফাতেমা, কোন আমলের কারণে ওই কাঠুরার বউ তোমার আগে জান্নাতে যাবে? যদি জানবার চাও তাহলে ধৈর্য ধারণ করা লাগবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আপনারা বলেন তো, মেয়ে মানুষের ধৈর্য কম না বেশি? কম। কত ক্ষেত্রে বেশি, আবার কত ক্ষেত্রে কম? আপনারা বলেন তো কোন ক্ষেত্রে কম? আপনি যদি নিজের বউয়ের প্রশংসা করেন যে তোমার নাকের সাইজ নাটোরের বনলতা সেন, তোমার চোখ মনে হয় গোলাপ ফুল, তোমার মাথার চুল যেন আসমানের মেঘ, আপনি সারা রাত প্রশংসা করেন, ওই খালি শুনেই যাবি, ধৈর্য ধরি। আর খালি কন যে ভাবির নাক কি, ভাবির নাক কি, যদি হলো সেই সুন্দর, সাথে সাথে দেখবেন শুনবি, এক কথা কন না কেন? মেয়েদের প্রশংসা আপনি করেন, মেয়েদের বড়ত্ব প্রচার করেন, ওই ধৈর্য নিয়ে শুনবি। কিন্তু অন্য কোনো মেয়ের কথা যদি বলবার চান, ওরে বাবা রে। তা হযরত আলী এখন ফাতেমার সামনে কাঠুরার বউ কেমনে জান্নাতে যাবে এইটা বলবার গেলে ফাতেমার ধৈর্য ধরা দরকার আছে না নাই? জোরে কোন আছে, কথা কন আছে না নাই?